হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, এখন আমরা সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে শিখব। আমরা ত্রিকোণমিতিক ছয় ধরনের অনুপাত শিখে এসেছি। ধরো আমাদের কাছে আছে sine ninety degree plus theta. তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে সাইনের পরের অংশটুকু হচ্ছে আমাদের কোণ, এবং সেই কোণ আসলে দুইটি আলাদা আলাদা কোণের পরিমাপের যোগফল, অর্থাৎ এটা একটা সংযুক্ত কোণ। তাহলে এই সাইন নাইনটি ডিগ্রি প্লাস থিটাকে আসলে আমরা লিখতে পারি কজ থিটা, কজ থিটা। আবার ধরো আমাদের কাছে যদি থাকে tan ninety degree plus theta, অথবা ধরো tan ninety degree minus theta নিচ্ছি আমরা, তাহলে এটা সমান আসলে আমরা লিখতে পারি কট অফ থিটা। আবার যদি এরকম থাকতো ট্যান একশো আশি ডিগ্রি প্লাস থিটা, এই একশো আশি ডিগ্রিকে আমরা রেডিয়ানও চাইলে লিখতে পারতাম এভাবে ট্যান পাই প্লাস থেটা, একশো আশি ডিগ্রি রেডিয়ানে কনভার্ট করলে আমরা পাই পাই, এটা সমান আমরা লিখতে পারি ট্যান থেটা। এভাবে সংযুক্ত কোণ থেকে আমরা আসলে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতে কনভার্ট করতে পারি, কিন্তু এটা আসলে আমরা কিভাবে করতে পারি সেই সূত্রটি এখন আমরা শিখব। ধরো এই সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে সাইন হয়ে যায় কজ, কজ হয়ে যায় সাইন, আবার যদি ট্যান থাকে সেক্ষেত্রে সেটা হয়ে যেতে পারে কট, যদি কট থাকে তাহলে সেটা হয়ে যেতে পারে ট্যান।
আবার যদি সেক থাকে সেটা হয়ে যেতে পারে কোসেক, আর যদি কোসেক থাকে সেখান থেকে আমরা পেয়ে যেতে পারি সেক। এখন কখন সাইন থাকলে কজ হবে আর কখন সাইন থাকলে আসলে সাইনই হবে, সেই জিনিসটার একটা সূত্র আমরা শিখব। ধরো আমি যদি সাইনকে খুব জেনারেলি লিখি এভাবে পাই বাই টু, অথবা এটাকে আমরা চাইলে নাইনটিও লিখতে পারি, আমরা এখানে রেডিয়ানটাই নিয়ে লিখছি। পাই বাই টু এর একটা গুণিতক আমরা নিচ্ছি প্লাস থিটা, প্লাস মাইনাস হতে পারে থিটা। তাহলে নাইনটি ডিগ্রি এর আমরা গুণিতক নিচ্ছি। এভাবে সাইনের জায়গায় আমরা কজ লিখতে পারি, ট্যান লিখতে পারি, সেক, কোসেক ইত্যাদি লিখতে পারি। তাহলে এক্ষেত্রে এন যদি বিজোড় সংখ্যা হয়, অর্থাৎ নাইনটি ডিগ্রি এর আমরা যদি বিজোড় গুণিতক নেই, সেক্ষেত্রে যে কাহিনীটি হবে সেটা হচ্ছে এই কনভার্সনগুলো আসলে কাজ করবে। অর্থাৎ এন যদি বিজোড় হয়, এখানে পাই বাই টু এর সাথে যদি ওয়ান গুণ থাকে অথবা থ্রি অথবা ফাইভ অথবা সেভেন এরকম বিজোড় সংখ্যা থাকে, অর্থাৎ নব্বই ডিগ্রি এর বিজোড় গুণিতক, সেক্ষেত্রে আমাদের এই কনভার্সনগুলো আসলে কাজ করবে। অর্থাৎ সাইন থাকলে হয়ে যাবে কস, কস থাকলে সাইন, কট থাকলে ট্যান, সেক থাকলে কোসেক, কোসেক থাকলে সেক, ট্যান থাকলে কট। যেমন একটা এক্সাম্পল আমরা দেখে বোঝার চেষ্টা করি আমি আসলে কি বলতে চাচ্ছি। যেমন আমাদের যদি থাকে সাইন ধরো দুইশো সত্তর ডিগ্রি, এবার আমরা ডিগ্রিতে লিখছি প্লাস থিটা, তাহলে এটাকে আমরা লিখতে পারি সাইন দুশো সত্তর ডিগ্রিকে আমরা কি লিখতে পারি, নব্বই ডিগ্রির গুণিতক আকারে লিখতে চাচ্ছি, তাহলে নব্বই ডিগ্রি গুণ তিন নং সাতাইশ আর এখানে একটা শূন্য, তার মানে নব্বই ডিগ্রি গুণ তিন লেখা যায় এই দুশো সত্তর ডিগ্রিকে যোগ থিটা। তাহলে এখান থেকে যেহেতু নব্বই ডিগ্রির বিজোড় গুণিতক, এন এর মান যেহেতু থ্রি মানে বিজোড় সংখ্যা, তাই সাইন কিন্তু চেঞ্জ হয়ে যাবে কজ, এবং তখন জাস্ট এই যোগের পরে যে অংশটুকু থাকবে সেটুকু আমরা লিখে দিতে পারি। তাহলে সাইন দুশো সত্তর ডিগ্রি প্লাস থিটা আসলে কস থেটা। কিন্তু এখানে একটা সাইন বসতে পারে প্লাস অথবা মাইনাস, সেটাও খুবই গুরুত্বপূর্ণ। সেটা আমরা কিভাবে নির্ধারণ করব? আমরা কিন্তু আগেই বলে এসেছি এখানে হচ্ছে অল পজিটিভ আমাদের প্রথম চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে সাইন এবং সাইনের বিপরীত অনুপাত কোসেক এরা হচ্ছে পজিটিভ, এখানে অল পজিটিভ। এই জায়গাটাতে তৃতীয় চতুর্ভাগে ট্যান আর কট হচ্ছে পজিটিভ এবং চতুর্থ চতুর্ভাগে কজ এবং সেক হচ্ছে পজিটিভ। তাহলে সাইন দুইশো সত্তর ডিগ্রি প্লাস থেটা মানে নব্বই ডিগ্রি গুণ তিন, তাহলে নব্বই ডিগ্রি একবার হলে এখানে, দুইবার হলে আমরা এখানে, তিনবার হলে এখানে, তার সাথে যোগ হবে আরেকটা সূক্ষ্মকোণ থিটা। থিটা কিন্তু এখানে সূক্ষ্মকোণ, থিটা হচ্ছে এখানে সূক্ষ্মকোণ। তাহলে এরপরে ধরো থিটা কোণ যোগ হলো, এটুকু থিটা আর এই পুরোটুকু হচ্ছে দুইশো সত্তর ডিগ্রি। তাহলে তোমরা বুঝতে পারছো এটা কোন চতুর্ভাগে পড়ছে আমাদের কোণটি, এটা পড়ে যাচ্ছে চতুর্থ চতুর্ভাগে, এবং চতুর্থ চতুর্ভাগে কিন্তু সাইন কিন্তু এখানে নেগেটিভ, এখানে শুধু কসটা পজিটিভ, তাই এখানে কিন্তু আসলে একটা নেগেটিভ সাইন দিতে হবে। এভাবে আমরা প্রথমে সাইনটা ফিক্সড করব, তারপরে এখানে ত্রিকোণমিতিক অনুপাতটি ফিক্সড করব। আমরা যদি আরও একটু উদাহরণ দেখি, ধরো ট্যান একশো আশি ডিগ্রি প্লাস সিক্সটি ডিগ্রি, এখানে থিটার মান কিন্তু সিক্সটি ডিগ্রি, তাহলে এটাকে আমরা লিখতে পারি ট্যান একশো আশি ডিগ্রি, তার মানে হচ্ছে আমরা নব্বইয়ের গুণিতক আকারে লিখলে নব্বই ইন্টু দুই প্লাস সিক্সটি ডিগ্রি। তাহলে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এন এর ভ্যালু টু, মানে বিজোড় সংখ্যা নয়, তাহলে নব্বই ডিগ্রির বিজোড় গুণিতক পাইনি বরং জোড় গুণিতক পেয়েছি। সেক্ষেত্রে ট্যান এই কনভার্সন সেক্ষেত্রে কাজ করবে না, সেক্ষেত্রে ট্যান আসলে ট্যানই থেকে যাবে, ট্যান চেঞ্জ হয়ে কিন্তু কট হবে না, ট্যান ট্যানই থেকে যাবে এবং এখানে সিক্সটি ডিগ্রি চলে আসবে। এবার আমরা সাইনটা নিয়ে কাজ করি, ট্যান নব্বই ডিগ্রির একশো আশি ডিগ্রি প্লাস সিক্সটি, তাহলে একশো আশি ডিগ্রি হচ্ছে এটা প্লাস আরও সিক্সটি ডিগ্রি, তার মানে ঠিক এখানে, তার মানে কোনটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগে, এখানে কিন্তু ট্যান পজিটিভ, ট্যান ছিল আমাদের এখানে, তার মানে এখানে আসলে পজিটিভ বসবে, পজিটিভ চিহ্ন না দিলেও কোনো সমস্যা নেই। তাহলে এভাবে যখন আমরা নব্বই ডিগ্রির বিজোড় গুণিতক পাবো তখন এই কনভার্সনগুলো কাজ করবে, সাইন কজ হয়ে যাবে, কজ সাইন হয়ে যাবে এবং বাকিগুলো। কিন্তু যখন নব্বই ডিগ্রির জোড় গুণিতক পাবো তখন সাইন সাইনই থাকবে, ট্যান ট্যানই থাকবে, অর্থাৎ আমাদের যেই ত্রিকোণমিতিক অনুপাতটি থাকবে ঠিক ওইটাই আমরা লিখে দিব। এবং আমাদের সাইনের ব্যাপারেও নজর রাখতে হবে, আমরা কোন চতুর্ভাগে কোন ত্রিকোণমিতিক অনুপাতগুলো পজিটিভ আর নেগেটিভ সেই ধারণা থেকে আমরা সাইনটাও ঠিকমতো বসিয়ে দেব, তাহলে কিন্তু সংযুক্ত কোণের যে কোনো সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত আমরা সহজে বের করতে পারবো। বন্ধুরা, আশা করি সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাতের এই ধারণাগুলো তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করতে পেরেছো। বন্ধুরা, বোর্ডে তোমরা সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কিত কিছু গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাগুলো সমাধান করব।
এখানে গাণিতিক সমস্যাটি হচ্ছে এই দুইটি ত্রিকোণমিতিক রাশির মান নির্ণয় করতে হবে। প্রথমে আমরা প্রথম সমস্যাটি সমাধান করার চেষ্টা করি। দেখো, ট্যান আঠেরো ডিগ্রি কজ একশো দুই ডিগ্রি, ট্যান একশো বাষট্টি ডিগ্রি কজ চারশো আটত্রিশ ডিগ্রির সমষ্টি বের করতে হবে। কিন্তু এই ভ্যালুগুলোর মান কিন্তু আমরা আসলে জানি না। আমরা চাইলে ক্যালকুলেটরের মাধ্যমে এই ভ্যালুগুলোর মান বের করে দেন সমষ্টি বের করতে পারি। তবে এই ম্যাথগুলো আসলে সংযুক্ত কোণের যে ত্রিকোণমিতিক অনুপাতের আইডিয়া আমরা কিছুক্ষণ আগে শিখলাম, সেই আইডিয়া দিয়ে আসলে করতে হবে। ট্যান আঠারো ডিগ্রিকে আমরা ট্যান আঠারো ডিগ্রি রেখে দিলাম, কজ একশো দুই ডিগ্রিকে এটাকে চাইলে আমরা লিখতে পারি একশো দুই ডিগ্রিকে ভেঙে আমরা লিখতে পারি নব্বই ডিগ্রি প্লাস বারো ডিগ্রি, যোগ করলে আমরা একশো দুই ডিগ্রি পাই। তাহলে এই দেখো বন্ধুরা, এখানেই কিন্তু একশো দুই ডিগ্রিকে কজ একশো দুই ডিগ্রিকে আমরা সংযুক্ত কোণের মাধ্যমে প্রকাশ করলাম, অর্থাৎ দুটি কোণের যোগফল, একটি হচ্ছে নব্বইয়ের গুণিতক আরেকটি হচ্ছে একটা থিটা আমাদের, যেটা হচ্ছে সূক্ষ্মকোণ। অর্থাৎ আমরা cos n pi by two নব্বই ডিগ্রি এর গুণিতক প্লাস থিটা এই ফর্মে এই কজ একশো দুই ডিগ্রিকে নিয়ে আসলাম। এবং তোমরা বুঝতেই পারছো এই ক্ষেত্রে এন এর মান হচ্ছে ওয়ান এবং ওয়ান কিন্তু বিজোড় সংখ্যা, এটা আমরা মাথায় রাখলাম। এরপরে ট্যান একশো বাষট্টি ডিগ্রিকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি ট্যান একশো আশি ডিগ্রি মাইনাস আঠেরো ডিগ্রি, তাহলে আমরা পেয়ে যাই একশো বাষট্টি ডিগ্রি। কজ এক চারশো আটত্রিশ ডিগ্রিকে আমরা আসলে কি লিখতে পারি? আমরা লিখলাম কজ চারশো আটত্রিশ ডিগ্রি, তাহলে নব্বইকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ দেই নব্বই ডিগ্রিকে, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ ডিগ্রি আমরা পেয়ে যাই, যেটা চারশো আটত্রিশ ডিগ্রি খুবই কাছাকাছি। তাহলে আমরা এখানে লিখতে পারি চারশো পঞ্চাশ ডিগ্রি, তার থেকে যদি বিয়োগ করি বারো ডিগ্রিতে, তাহলে কিন্তু চারশো আটত্রিশ ডিগ্রি আমরা পেয়ে যাই। তাহলে এটিকেও সংযুক্ত কোণের মাধ্যমে আমরা প্রকাশ করে ফেললাম। তাহলে এখানে দেখতে পাচ্ছি ট্যানের সাথে আঠারো ডিগ্রি আছে, এখানে যে ট্যান আছে তার এখানেও কিন্তু আঠারো ডিগ্রি আছে, কজের সাথে বারো ডিগ্রি আছে, এখানেও কজের এখানে বারো ডিগ্রি আছে। তার মানে আমরা আসলে ঠিক পথেই এগোচ্ছি। এখন ট্যান আঠারো ডিগ্রিকে আমরা ট্যান আঠারো ডিগ্রি লিখে ফেললাম। এখানে লক্ষ্য করো, আমরা যদি আমাদের স্থানাঙ্ক ব্যবস্থাটি এঁকে ফেলি, সেক্ষেত্রে নব্বই ডিগ্রি প্লাস বারো ডিগ্রি, অর্থাৎ নব্বই ডিগ্রি এসে আরও বারো ডিগ্রি যেতে হবে, তাহলে এখানে হবে আমাদের কোণটা, এবং এটা কিন্তু দ্বিতীয় চতুর্ভাগ, এখানে কিন্তু কজ আসলে নেগেটিভ, তাহলে আমাদের সাইনটা হবে এখানে আসলে নেগেটিভ, এবং কজের নব্বই ডিগ্রির সাথে এক গুণ আছে বিজোড় গুণিতক, নব্বই ডিগ্রির বিজোড় গুণিতক থাকলে আমরা বলেছিলাম কনভার্সন কাজ করবে, কজ হয়ে যাবে এখানে সাইন, তাহলে সাইন আর এই হচ্ছে আমাদের থেটা, তাহলে সাইন আমরা বারো ডিগ্রি লিখতে পারলাম। এরপরে আমরা দেখি এখানে আমাদের সাইনটা আসলে কেমন হবে। ট্যান একশো আশি ডিগ্রি, ট্যান একশো আশি ডিগ্রিকে আমরা একটু ভেঙে লেখার চেষ্টা করি, ট্যান দুই গুণ নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি এর গুণিতক আকারে আমরা লিখব, আমরা এভাবে এটাকে রেখে দিলাম, এবং চারশো পঞ্চাশ ডিগ্রিকে আমরা নব্বই ডিগ্রি এর গুণিতক আকারে লিখতে চাচ্ছি, তাহলে আমরা লিখতে পারি পাঁচ দিয়ে গুণ করলে এটা পাই আমরা, তাহলে পাঁচ গুণ নব্বই ডিগ্রি মাইনাস থেটা হচ্ছে বারো ডিগ্রি। পরের লাইনে আমরা আমরা ইতিমধ্যেই এই অংশটিকে সাইন বারো ডিগ্রিতে কনভার্ট করে ফেলেছি। এবার আমরা লক্ষ্য করি এখানে কি হচ্ছে, এখানে নব্বই ডিগ্রি গুণ দুই, তার মানে একবার আসলাম নব্বই ডিগ্রি, আরও একবার নব্বই ডিগ্রি আসলাম, এবার মাইনাস আঠারো ডিগ্রি পেছনের দিকে। আমরা জানি আমরা যদি এই দিকে ঘুরি, তার মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরি, সেক্ষেত্রে আমাদের অ্যাঙ্গেল থিটা হচ্ছে পজিটিভ, আর যদি আমরা ঘড়ির কাঁটার দিকে ঘুরি, মানে এই দিকে ঘুরি, সেক্ষেত্রে কিন্তু আমাদের থিটাটা হবে নেগেটিভ। আর যদি এই দিকে ঘুরি ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাহলে আমাদের থিটাটা হচ্ছে পজিটিভ। তাহলে আমরা দুই নব্বই ডিগ্রি বরাবর একবার আসলাম, আরও একবার আসলাম, এরপরে মাইনাস আঠারো ডিগ্রি, তার মানে ঘড়ির কাঁটার দিকে আঠারো ডিগ্রি যাবে, সেক্ষেত্রে আমাদের কোণটা আসলে দ্বিতীয় চতুর্ভাগে হবে, এবং দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু ট্যান নেগেটিভ, শুধুমাত্র সাইন এবং কজ হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে পজিটিভ। তাহলে এখানে আমরা একটা নেগেটিভ চিহ্ন দিয়ে দিলাম, এবং যেহেতু এখানে নব্বই ডিগ্রি এর জোড় গুণিতক, তাহলে ট্যান কিন্তু আর কটে পরিণত হবে না, ট্যান ট্যানই থেকে যাবে। তাহলে আমরা আঠারো ডিগ্রি লিখে ফেললাম। এরপরে এখানে কি করতে পারি, একইভাবে নব্বই ডিগ্রি গুণ পাঁচ, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, মাইনাস বারো ডিগ্রি, তার মানে ঘড়িকাঁটার দিকে এই বরাবর। তাহলে প্রথম চতুর্ভাগে কিন্তু সবাই পজিটিভ, তাহলে এখানেও কস কী হবে, পজিটিভ হবে, এবং যেহেতু নব্বই ডিগ্রির বিজোড় গুণিতক তাই কস হয়ে যাবে কিন্তু সাইন, এবং আমাদের থিটা হচ্ছে বারো ডিগ্রি। তাহলে এখানে দেখো মাইনাস সাইন বারো ডিগ্রি, এখানে প্লাস সাইন বারো ডিগ্রি ক্যান্সেল আউট, প্লাস ট্যান আঠারো ডিগ্রি মাইনাস ট্যান আঠারো ডিগ্রি ক্যান্সেল আউট, তাহলে আলটিমেটলি আমাদের কাছে থাকছে জিরো। বন্ধুরা, আশা করি তোমরা এই গাণিতিক সমস্যা সমাধানটিও খুব ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার আমরা দ্বিতীয় সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। এখানে বলা আছে tan pi by twelve into tan five pi by twelve into tan seven pi by twelve into tan eleven pi by twelve এর মান নির্ণয় করতে হবে। তাহলে একইভাবে আমরা সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাতের আইডিয়াটি কাজে লাগিয়ে এর মান খুব সহজে বের করতে পারবো, যেহেতু আমরা স্পেসিফিক অনুপাতগুলোর মান আসলে জানি না। তাহলে দেখো পাই বাই টুয়েলভ এটা হচ্ছে সবচেয়ে ছোট কোণ, এর পরের কোণটি হচ্ছে ফাইভ পাই বাই টুয়েলভ, এর পাঁচ গুণ, এটা এর সাত গুণ, এটা এর ইলেভেন গুণ। তাহলে আমরা যেটা সবচেয়ে ছোট কোণ, আমরা এর আগের অঙ্কটিতে দেখেছিলাম আঠারো ডিগ্রিকে আমরা কোনো চেঞ্জ করিনি, সবচেয়ে ছোট কোণটিকে আমরা আসলে ওরকমই রেখে দিচ্ছি। এই ফাইভ বাই টুয়েলভকে আমরা আসলে কীভাবে ভাঙতে পারি দেখা যাক। পাই মানে হচ্ছে ডিগ্রিতে কনভার্ট করলে একশো আশি ডিগ্রি, তাহলে আমরা এটাকে আসলে এভাবে ভাঙতে পারি, নব্বই ডিগ্রি এর গুণিতক আকারে লিখব, প্লাস মাইনাস আমাদের থিটা থাকবে। তাহলে প্রথমে আমরা পাই বাই টু অর্থাৎ নব্বই ডিগ্রি, পাই বাই টু হচ্ছে নব্বই ডিগ্রি এর রেডিয়ানে কনভার্সন, তাহলে বা রেডিয়ানে প্রকাশ, এটাকে লিখে ফেললাম। এরপরে এখানে আমরা দিয়ে দিলাম, যেহেতু পাই বাই টুয়েলভ আছে আমরা দেখতে পাচ্ছি, এখানেও টেন এখানেও টেন, তাহলে আমরা গেস করতে পারি যে এখানেও আসলে পাই বাই টুয়েলভের মতোই কিছু একটা হতে পারে। এখন আমরা আসলে এদের মধ্যে যোগ বিয়োগ করে দেখি আসলে আমরা ফাইভ বাই টুয়েলভ পাই কিনা। আমরা এই পাশে কাজটা করছি, pi by two pi by twelve, যদি আমরা মাঝখানে যোগ দেই তাহলে কি পাই আমরা আসলে বারো আর টুয়েলভের লসাগু হচ্ছে বারো, বারোকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাই ছয়, ছয়কে লব দ্বারা গুণ করলে আমরা পাই সিক্স পাই প্লাস বারোকে বারো দ্বারা ভাগ করলে ওয়ান পাই এবং লবের সাথে গুণ করলে আমরা পাই পাই। আলটিমেটলি আমরা পেয়ে যাই সেভেন পাই বাই টুয়েলভ। তাহলে সেভেন পাই বাই টুয়েলভকে আমরা আসলে চাইলে এভাবে ভাঙতে পারি, এবং কিন্তু আমাদের দরকার ছিল ফাইভ পাই বাই টুয়েলভ, তাহলে এটা আসলে আমরা পাইনি, তবে আমরা কিন্তু এই অংশটি অলরেডি করে ফেললাম সেভেন পাই বাই টুয়েলভের অংশটুকু। তাহলে এটাকে এখানে এইভাবে রেখে দিয়ে আমরা ট্যান সেভেন পাই বাই টুয়েলভের জায়গায় আসলে এইভাবে ভাঙতে পারি। আমরা লিখে দিতে পারি tan pi by two plus pi by twelve. কিন্তু এইখানে আমরা আসলে কি করবো? আচ্ছা, আমরা তাহলে এখানে বিয়োগ করে দেখি মাঝখানে ফাইভ পাই বাই টুয়েলভ আসে কিনা।
তাহলে এখানে আমরা আগের মতো পেয়ে গেলাম বারো, এখানে পেয়ে যাব সিক্স পাই মাইনাস পাই, এবং তার থেকে আমরা পেয়ে যাচ্ছি সিক্স পাই মাইনাস পাই হচ্ছে five pi divide by twelve. হ্যাঁ, আমরা আসলে এটা পেয়ে গেছি। তাহলে আসলে এদের মধ্যে মাইনাস করলে আমরা এই ফাইভ পাই বাই টুয়েলভ পেয়ে যাব। তাহলে আমরা এখানটা মাইনাস দিয়ে দিলাম। প্রথম তিনটা টার্ম আমরা লিখে ফেললাম। লাস্টের টার্মটা আমরা কিভাবে ভাঙতে পারি? ট্যান, আমরা আবারও একইভাবে নব্বই ডিগ্রির যেহেতু গুণিতক আকারে লিখতে হবে তাই নব্বই ডিগ্রি বা পাই বাই টুয়েলভ লিখে ফেললাম, এবং যেহেতু প্রত্যেকটা জায়গায় থিটার মান পাই বাই টুয়েলভ আসছে এখানেও আমরা তা লিখে ফেললাম। এবার দেখি কি যোগ বিয়োগ বা গুণ করে আমরা আসলে ইলেভেন পাই বাই টুয়েলভ পেতে পারি, সেটা আমরা জানার চেষ্টা করছি। তাহলে আমরা এখানে লিখে ফেলছি পাই বাই টু এবং পাই বাই টুয়েলভ। যদি এর মধ্যে যোগ করি এটা আসে, বিয়োগ করলে ফাইভ পাই টুয়েলভ আসে। তাহলে যোগ বিয়োগ আসলে যথেষ্ট নয়, আমাদের পাই বাই টু এর সাথে এন এর মান আসলে ওয়ান না রেখে আমরা অন্য কিছু রাখার ট্রাই ট্রাই করি। আমরা টু রাখলাম এন এর মান, তাহলে টু পাই বাই টু মানে নব্বই ডিগ্রি এর একটা জোড় গুণিতক, সেটা হচ্ছে দুই। তাহলে আসলে আমরা যদি লসাগু করলে কি পাই? যদি লসাগু করি বারো, একইভাবে এখানে ভাগ করলে আসবে ছয়, ওপরটার সাথে গুণ করে দিলে আসবে ছয় দুগুণা বারো পাই, এবং বারো থেকে বারো বিয়োগ করলে আসবে এক, পায়ের সাথে গুণ করে দিলে আসবে পাই। তাহলে এখানে বারো পাই পাই, মাঝখানে যদি বিয়োগ দিয়ে দেই তাহলে বারো পাই থেকে এক পাই চলে গেলে এগারো পাই থাকে, তার মানে এখানে আসলে বিয়োগ করতে হবে। তাহলে আমরা এই টার্মটিকে এখানে মাইনাস দিচ্ছি আর একটা দুই দিয়ে গুণ দিচ্ছি। তাহলে এই টেকনিকগুলোর মাধ্যমে আমরা আসলে খুব সহজেই সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাতে কনভার্ট করে ফেললাম। এখন আমাদের অঙ্কের প্রায় এইট্টি পার্সেন্ট কাজই শেষ হয়ে গেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি নব্বই degree minus pi by twelve, নব্বই ডিগ্রি বা পাই বাই টু হচ্ছে এই পর্যন্ত আসলাম, দেন ঘড়ির কাঁটার দিকে পাই বাই টুয়েলভ মানে এদিকে গেলাম। তাহলে এইখানে কোনটি হবে? ফার্স্ট কোয়াড্রেন্টে প্রথম চতুর্ভাগে ট্যানের মান কিন্তু প্লাস, যেহেতু নব্বই ডিগ্রি এর বিজোড় গুণিতক, কারণ এর মান এখানে ওয়ান, তা ট্যান কিন্তু হয়ে যাবে কট এবং প্লাস কট, এই হচ্ছে আমাদের থিটা পাই বাই টুয়েলভ। এখানে নব্বই ডিগ্রির সাথে পাই বাই টুয়েলভ যোগ, তার মানে নব্বই ডিগ্রি এসে এদিকে আরও পাই বাই টুয়েলভ, তাহলে সেকেন্ড চতুর্ভাগে ট্যান কিন্তু মাইনাস, এবং যেহেতু নব্বই ডিগ্রি এর বিজোড় গুণিতক এটার মতোই, তাহলে হয়ে যাবে কট পাই বাই টুয়েলভ।
লাস্টেরটা এখানে দেখতে পাচ্ছি টু পাই বাই টু, তাহলে পাই বাই টু একবার, পাই বাই টু দুইবার, তারপরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে পাই বাই টুয়েলভ, মানে কোনটা হবে এখানে সেকেন্ড কোয়াড্রেন্টে ট্যান কিন্তু নেগেটিভ, দেখতে পাচ্ছি পাই বাই টু এর জোড় গুণিতক, তাহলে ট্যান কিন্তু ট্যানই থেকে যাবে, ট্যান এবং থিটা হচ্ছে পাই বাই টুয়েলভ। তাহলে এখান থেকে এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে আলটিমেটলি প্লাস হয়ে যাবে, মাইনাসটা আর থাকছে না। আমরা এখান থেকে যেটা করতে পারি tan pi by twelve into cot pi by টুয়েলভকে আমরা লিখতে পারি one by tan pi by twelve, কারণ আমরা জানি কট আর ট্যান হচ্ছে একে অপরের বিপরীত ত্রিকোণমিতিক অনুপাত। এখানে মাইনাসে মাইনাসে আমরা বলেছি অলরেডি ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে বা প্লাস হয়ে যাচ্ছে। এই কট পাই বাই টুয়েলভকে আমরা আবার বলতে পারি one by tan pi by twelve, আর এখানে থেকে গেল tan pi by twelve. তাহলে আলটিমেটলি এই ট্যান পাই বাই টুয়েলভ, এই tan pi by twelve cancel out, এটার সাথে এটা ক্যান্সেল আউট, আমরা পেয়ে যাচ্ছি আলটিমেটলি ওয়ান। তাহলে আমরা নির্ণেয় মান পেয়ে গেলাম ওয়ান। বন্ধুরা, আশা করি কিভাবে টেকনিকের মাধ্যমে আমরা এই ধরনের কোণকে ভেঙে সংযুক্ত কোণে পরিণত করতে পারি এবং সেখান থেকে আলটিমেটলি আমরা সংযুক্ত কোণের মানগুলো বের করতে পারি, সেটা তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো।